মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশা লিমান নুরিদ। এখানে দিব কিছু কিছু, এখানে দিব কিছু কিছু। যে বলবা দুনিয়া দুনিয়া দুনিয়া, এখানে দিব কিছু কিছু। ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআলা সাইয়াহা ওয়া হুয়া মুমিন, আর যে বলবা আখিরাত আখিরাত আখিরাত, ওকে দিব সব কিছু। কি হয় বলেন? দুনিয়া দুনিয়া দুনিয়া। রব বলবেন ধরো কিছু কিছু, আখিরাত আখিরাত আখিরাত। রব বলবেন ধরো, এখানে নিবা কিছু কিছু, ওখানে দিব সব কিছু। কি এখানে যাদেরকে বেশি কিছু দিয়েছে, মজার বিষয় হলো দেখেন, فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن। রব্বুল আলামিন বলেন দেখো দেখো দেখো, এখানে যদি এদেরকে একটু মাল দিয়ে দেই, এরা কি বলে জানেন? এ আমি অনেক দামি মানুষ, আমাকে আমার রব সম্মান দিয়েছে। করছে চুরি, বানাইছে বাড়ি, মসজিদে এক আমাকে আমার রব অনেক দিয়েছে। বাস্তব না বাস্তব বলেন? করছে দুর্নীতি, বলেন করছে কি? করছে দুর্নীতি। হুজুর এখানে আসে, হুজুর আসে। হযরত মাওলানা মুফতি মনিরুল হক কাসেমি দামাত বারাকাত, আমার জীবনের প্রথম মুদাররিসি হুজুরের কাছে, হুজুরের সাথে এখন থাকতাম পাশাপাশি রুমে। এই কোনো কিছু ঠেকে গেলে প্রথম মুদাররিসি সারা আকাইদ পড়াইতে দিছে আমারে, বয়জাবি পড়াইতে দিছে, তো কোনো কিছু ঠেকে গেলে হুজুরের কাছে গিয়ে বসতাম, হুজুর আমাকে এগুলো হল করে দিতেন। আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুন। কি জানি বলছিলাম? فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه। রব যদি কাউকে পরীক্ষা করার জন্য, রব যদি কাউকে পরীক্ষা করার জন্য কিছু সম্মান দিয়ে দেন, পরীক্ষা করার জন্য কিছু নেয়ামত দিয়ে দেন, দিছে না দিছে না? হ্যাঁ দিছে না দিছে না? একজনে 360টা বাড়ি বানাইছে। আমার মনে হয় তাকে যদি জিজ্ঞেস করা হইতো আপনি 360টা বাড়ি কেন বানাইলেন, সারা পৃথিবী জুড়ে আপনি বাড়ি বানালেন কেন? আমেরিকা, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ডে, Canada, Singapore, India, Dubai, এত শহরে আপনি বাড়ি বানালেন কেন? উত্তরে উনি বলতে, যদি জিজ্ঞাসা করার সুযোগ হইতো উত্তরে উনি বলতো, জানা নাই ভাগার পরে কোন দেশে ভিসা দেয় জানা তো নাই, এজন্য এত দেশে বানায় রাখছি। কিন্তু শেষ পর্যন্ত যাক মোটামুটি দুনিয়ার কোথাও আর ভিসা দেয় নাই, শুধু ওই হিন্দু গরুর পেশাব পান করার লেগে।
কি সকালে কি দিয়ে নাস্তা দেয় জানেন? সুন্দর মতো পরোটা বানায় দেয়, পরোটার সাথে দুধের গরুর পেশাব দিয়ে দেয়, সুন্দর করে সুন্দর খাও, ভিআইপি মেহমান, বুঝছেন? গরুর পেশাব খাও, এটা নাস্তা, এটা ভাত, এটা মুরগি, এটা গরু আর চোখে মিলত না, গরুর হিসু মিলবো, গরুর হিসু কি মিলবো বলেন? গরুর পেশাব মিলবো। ফাআম্মা মান পড়েন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা, যখন মানুষকে আল্লাহ তাআলা একটু সম্মান দান করেন, একটু নিয়ামত দান করেন, একটু সম্মান দান করেন, তখন কি বলে জানেন? রব্বি আকরামান, আমার রব আমাকে অনেক দিয়েছে। সুন্দর বুঝাই দিছে। এরা তো ঘর ছাড়া নয়, এরা দেশ ছাড়া। সুবহানাল্লাহ। আমি একবার চিল্লার সফরে মদিনায় তৈয়বা তাবলীগের সফরে আমার সফর সঙ্গী ছিলেন গাজীপুর কৃষি ইনস্টিটিউট ছিল, আছে না, এই কৃষি গবেষণাগারের এক কর্মকর্তা ছিল আমার সফর সঙ্গী। উনি ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তিনি আমাকে এক আজীব কথা বললেন, বলতেছেন হুজুর এক আজীব কথা, তার বয়ানের মধ্যে তিনি বলেন, বলতেছে মেরে লিয়ে ঘর বার ছোড় কে দেখ, আগার মাই বা ঘর নেই বানায়া ফের মুঝে কাহনা। আমার জন্য বাড়ি ঘর ছেড়ে দিয়ে দেখো, আমি যদি তোমাকে ঘরওয়ালা না বানাই তখন আমাকে বলবা। সুবহানাল্লাহ বলেন না। মেরে লিয়ে দলিল হো কর দেখ, আমার জন্য তুমি লাঞ্ছিত হয়ে দেখো, আমার জন্য অপমান বরদাস্ত করে দেখো। আগার मैं তুঝে বাইজ্জত नहीं বানায়া ফির মুঝে কাহনা, আমি যদি তোমাকে সম্মানী না বানাই তখন তুমি আমাকে বলবা। এজন্য আমাদেরকে বেইজ্জত করেছ, রব তোমাদেরকে চিরস্থায়ী বেইজ্জত করেছে। আমাদেরকে অপমানিত করেছ, রব তোমাদেরকে চিরস্থায়ী অপমাননার হার তোমাদের গলায় ঝুলিয়ে দিয়েছে। কি হয়? ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। হা হা হাতে হ্যান্ডকাপ লাগানো, পায়ে চোখে কি বলা জম টুপি, জম টুপি পরে এভাবে রাখছে, হাতে হ্যান্ডকাপ লাগানো, এখানে জম টুপি লাগায় রাখছে, পায়ের উপরে মশা, হাজার হাজার মশা পায়ের উপরে বসা, মশা বসা, কালো হয়ে গেছে পা, লেকিন দেখাও যায় না, মারাও যায় না। কষ্টটা কেমন, কেমন কষ্ট।
এই জন্য মেরে লিয়ে ঘর বার ছোড় কে দেখ, अगर मैं बाघर नहीं बनाया फिर मुझे कहना, আমাদেরকে ঘর ছাড়া করেছ, রব তোমাদেরকে দেশ ছাড়া করেছে। আচ্ছা, কি আজীব আজীব মিল কি! এজন্য শেষ পর্যন্ত কি টিকতে পারোনি। রব্বে করিম তার সৈনিকদের মধ্যে অল্প কিছুকে ব্যবহার করেছে। সুবহানাল্লাহ বলেন। অল্প কিছুকে ব্যবহার করেছে, বাস অল্প কিছুকে ব্যবহার করেছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হেদায়েতের দোয়া করো, হেদায়েতের দোয়া করো, হেদায়েতের দোয়া করো। এই কিসের হেদায়েতের দোয়া? রব বলেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। রব বলেন আমি জালেমদেরকে হেদায়েত দিব না, এটা আমার সিদ্ধান্ত। রব বলেন হেদায়েত দিব না, এটা সিদ্ধান্ত। তুমি কেউ হেদায়েতের দোয়া করতে কি? রব কি বলেন? আমি হেদায়েত কি করব না, জালেমকে হেদায়েত দিব না। আর তুমি কি হেদায়েতের দোয়া করতে? ও বাবা রে, এই বেটা রহমাতুল্লিল আলামিনের থেকে বেশি রহমওয়ালা হয়ে গেছে। কি? এজন্য যে পীর বুক ডাউন দিতে জানে না, এই পীর ফিরে না। যা বলে দিলাম, যা। যেই মুহাদ্দিস জেহাদ বুঝে না, এই মুহাদ্দিস মুহাদ্দিস না। যেই পীর জেহাদ বুঝে না, এই পীর পীর না। যেই বক্তা জেহাদ বুঝে না, এই বক্তা বক্তা না। কি আচ্ছা কি শুনলাম বলেন? তাইলে জেহাদের দাম কত? মনে ইমরান শুনেন নাই, যা কইছি শুনেন নাই। এবার আমাদের যে বাচ্চা মিজান পড়ে, ও সকালবেলা মিজান বসে বসে মিজান মোতালা করতেছে আধা ঘন্টা, এবার মিজান মোতালা করতেছে 1 ঘন্টা, নাবমির পড়তেছে 1 ঘন্টা, হেদায়েতনাও পড়তেছে 1 ঘন্টা, কাফিয়া পড়তেছে 1 ঘন্টা। এবার প্রশ্ন, হুজুর এর কাফিয়া পড়ার সওয়াবটা কদ্দূর হবে? 800 কোটি মানুষ যদি একসাথে জেহাদ করে যেই পরিমাণ সওয়াব হবে, এই লোকটার, এই ছেলেটার 1 ঘন্টা মোতালা তার চেয়ে বেশি সওয়াব হবে। আপনি পারলে ঠেকান, আপনি দলিল দিয়ে যদি পারেন তো ঠেকান। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়েদিনা দারাজা ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। রব্বুল আলামিন বলেন, যাদের সিনায় আমি ঈমান দিয়েছি তাদেরকে আমি দামি বানিয়েছি, যাদের সিনায় ঈমান দিয়েছি তাদেরকে আমি দামি বানিয়েছি, যাদেরকে আমলের যোগ্যতা দিয়েছি তাদেরকে আরো দামি বানিয়েছি, যাদেরকে জিহাদের যোগ্যতা দিয়েছি তাদেরকে আরো দামি বানিয়েছি, আর যাদের সিনায় ইলম দিয়েছি তাদেরকে আমি সবচেয়ে দামি বানিয়েছি। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
হুবহু যেই শব্দ, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যেই শব্দে বলেছেন, যেই শব্দে বলেছেন, যেই শব্দে বলেছেন, অন্ধ আর চোখওয়ালা কি জীবনে কখনো সমান? অন্ধ আর চোখওয়ালা কি জীবনে কখনো সমান? আহইয়া আর আমওয়াত কি জীবনে কখনো সমান? আলো আর অন্ধকার কি জীবনে কখনো সমান? মুমিন আর ফাসিক কি জীবনে কখনো সমান? রব বলেন যে ইলমওয়ালা, যে ইলমওয়ালা না, এরা কি জীবনে কখনো সমান? এগুলো শুধু ফজিলত বলছে নাকি উম্মতের জন্য রব্বে করিম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা শুধু ইলম ও ওলামাদের শিক্ষা বসাবার জন্য কথাগুলো বলছে। কি কি বুঝলেন বলেন? আমার নানু পুরী রহমতুল্লাহ বলতেন, যে না বুঝে মনে মনে তারে বুঝাইব কোন জনে। কি বলতো বলেন? যে বুঝে না মনে মনে, তো চিটাঙ্গের ভাষা, যে ন বুঝে মনে মনে তারে বুঝাইব কনে। হুজুর বলতেন তারে বুঝাইতে পারে কনে। চিটাগং পড়ছেন না আপনি? হাটাহাটি। যে না বুঝে মনে মনে বলেন তারে বুঝাতে পারে কনে, তাকে কে বুঝাবে? এলমওয়ালারা কে বুঝাবে? আমাদের ছাত্রগুলো তোমাদেরকে কে বুঝাবে তোমাদের দাম কত? ওলামায়ে উম্মত কে বুঝাবে আপনাকে আপনার দাম কত? আল্লাহ আমাদেরকে আমাদের দাম বুঝাইয়া দেন। আমরা দামি না বেদামি? কদ্দুর দাম আমাকে? আরে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। তাবেই তো হতে পারবো না আমরা, তাবে তাবেই তো হতে পারলাম না, তাবেই তো হতে পারলাম না, সাহাবি তো হতে পারলাম না, নবী আর রাসূল তো হওয়ার সুযোগ নাই। ইনশাআল্লাহ এক এক আলেমী দিন, মুত্তাকি আলেমী দিন, এক এক আলেমী দিন, পরহেজগার আলেমী দিন তাবিদের মর্তবাকে ছুঁই ছুঁই করবে। আরে ইনশাআল্লাহ বলে না কি? আজকের এই জামানায়, আজকের এই জামানায় 12,000 টাকা বেতন চাকরি করি মাসে, তাও আবার 6 মাস বাকি, ডিউটি আবার 24 ঘন্টা। মাথে না, ডিউটি কয় ঘন্টা? আমরা ডিউটি কয় ঘন্টা? হুজুর ডিউটি কয় ঘন্টা? মধ্যে হুজুর ডিউটি কয় ঘন্টা? পৃথিবীতে কার ডিউটি আছে? কার ডিউটি 24 ঘন্টা। ডিউটি হলো 24 ঘন্টা, বেতন হলো 12,000। রব্বুল আলামিন, রব্বুল আলামিন এত কম দিলেন কেন? তা বলেন তুই বুঝিস না, এখানে দিব কিছু কিছু, ওখানে দিব সব কিছু। কি এখানে দিব কি কিছু কিছু, ওখানে দিব কি সব কিছু। তো ওদেরকে এত বেশি দিলেন কেন? ওখানে দিব এখানে বেশি কিছু, ওখানে দিব না কোনো কিছু। কি এখন আপনি কোনটা নেবেন বলেন? এখানে।